তো বিষয় হচ্ছে কি, আর একটা বাস্তব ঘটনা বলছি। এই আমি একদিনে গেছি একটা মাহফিলে ওয়াজ শোনার জন্য। তো খালি শুনেছি যে সৈয়দ নজরুল ইসলাম 22 হাজারী, মানে ওর অর্থ কি? কয় যে ও 22,000 হাদিসের হাফেজ, বুঝলেন? এই জন্য ওর নাম দিচ্ছে 22 হাজারী। তখন আমি তো আবেগপ্রবণ হয়ে তার মাহফিল দেখার জন্য গেছি, যে দেখবই তারে আমি, বেচারিটা কেমন মানুষ। তো গেছি, যাই এদিকে একটা জুব্বা পড়ছে বাজান, এই কালা স্টাইলের জুব্বা, জুব্বাটা মানে ই পড়ে গেছে, ভাঁজ হয়ে গেছে, ঘুষ হয়ে গেছে। তা আমি মনে করলাম এই মানুষ সৈয়দ নজরুল ইসলাম, তো যাক তার মাহফিল আমি শুনবো। তো আমি আমার প্রসেসে, আমি তখন শার্ট গায়ে দিতাম বাজান, বুঝলেন, শার্ট গায়ে দিয়ে ঘুরতাম, রং বেরঙের লুঙ্গি পরতাম, এক রঙের পরতাম না। বাবু ভাই দেখছে হয়তো। যাই হোক, ওই সময় আমি ওই মাহফিলে গেছি। তো মাহফিলে সৈয়দ নজরুল ইসলামের একটা অভ্যাস আছে, আপনারা দেখবেন ইউটিউবে, উনি ওয়াজ করতে করতে কোরআন তেলাওয়াত করে, আর কোরআন তেলাওয়াত করতে করতে লাফায়, ওইটা বলে, এই লাতিরা পারবু তোরা, কি এই লাতিরা তোরা পারবো, আমি বুড়া মানুষ, আমার মতো করে তোরা পাঠ করে পারবো। তখন এরকম ভাবে ওনার পিছনে অনেকগুলো মুফতি সাহেব, হ্যাঁ অনেকগুলো মুফতি সাহেব দাঁড়ায় আছে। তো উনি ওই মুফতি সাহেবদেরকে লক্ষ্য করে বলতেছে, আর আমি তো শ্রোতার কাতারে মনে করেন আপনাদের কাতারে বসে আছি, ওই ডেকোরেশন আলার কাছে, এটাই সত্য, আমি ডেকোরেশনের কাছে আমি বসে আছি, শুনিচ্ছে। হ্যাঁ, তা এখন এই বারবার যখন বুড়ো মানুষটা বললো তোরা পারবো কেউ আমার মতো করে বলতে, তা আমি তো অনেক বেতের বাড়ি খায় কিছু কোরআন তেলাওয়াত শিখছিলাম বাবু, বুঝলেন নাকি? আমার আবার রাগ ছোট তিনি বেশি, হাই প্রেশারের মানুষ। তা আমি আবার ঘস করে মাইক্রোফোন নিয়ে গেছি, ও দাদা আসসালামু আলাইকুম, আমি একটু চেষ্টা করবো আপনি যদি হুকুম দেন। তো শ্রোতা তো সব মনে করেন আবেগী শ্রোতা, হো দিয়ে উঠলো, হ্যাঁ এটাই হবি। তখন হুজুর করছে আসেন। তা আমি বললাম, না আপনার মাহফিল যখন মোনাজাতের সময় তখন আমি কোরআন তেলাওয়াত করবো। শ্রোতা আর ছাড়ে না। জায়গার নাম হচ্ছে হিজলি, আমাদের সিংড়া থানা, বুঝতে পারছেন? এখন ওখানে আমি মাইক্রোফোন নিয়ে আমাকে খুব জোর জবরদস্ত বললো তুমি বলো। তাহলে আমি দাদা বললাম, দাদা তুমি তো দাদা হয়ে গেছো, আল্লাহর রাস্তায় আমি এখনো দাদা হইনি, আমি তোমার লাতিয়েছি, কারণ আমার এটা পড়ে নাই, ঠিক না ভাই? ঠিক আমার এটা। আর দোয়া করেন যেন না, হ্যাঁ আপনারও যেন না পড়ে, আল্লাহর কাছে দোয়া করি। আয় ধর বেটা কি কোস, তুই তাহলে বাপের সওয়াল নেবা, তাহলে পড়বি না। তুই যদি বাপের সওয়াল হইস তাহলে পড়বি না। এটা গুরু বলিছে, বাপের সওয়াল হলে পড়বি না। না, আমি বিশ্বাস করি না। তোমার আব্বা মারা গেছে 70 বছর বয়সে, কমসে কম তোমাকে 65 বছর পর্যন্ত টার্গেট রাখতে হবে, নাইলে তুমি বাপের সওয়াল বলে দাবি করো, তুমি দাবি করো না, বাপের সওয়াল বলে তুমি দাবি করো না। ও বাবা, সেটা তো তুমি বোনাস খেলে, আমি তাকে একটা ভক্তি দিব বাবু, বুঝছেন নাকি? তাই বাপের চেয়ে 1 বছর বাইশে কবরে গেল, হ্যাঁ, তাকে একটা ভক্তি দিব আমি, বুঝলেন না? আমি মনে করবো তার ভিতরে কিছু আছে। তো সেই মাহফিলে আমি কোরআন তেলাওয়াত করলাম, সূরা হাশরের শেষের 3টে আয়াত আমি তেলাওয়াত করলাম, যদিও এখন করবো না বাবা, প্রস্তুতি নেই। আমি 3টে আয়াত তেলাওয়াত করলাম, উনি আমাকে খুশি হলো, খুশি হয়ে কাছে ডাকে, দেখে উনি একটা বই বেচতেছিল, বুঝছেন কি? হ্যাঁ, বই বেচতেছিল, বইটার নাম হচ্ছে ইস্তেহাদুল মুসলিমিন, বুঝতে পারছেন? বইটার ভিতরে আমি যা পাইছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি অনেকগুলো হাদিস, মানে যেগুলোর বাপ মা আছে, যে হাদিসের বাপ মা আছে, এইরকম সহি অনেকগুলো হাদিস, তার ভিতরে একটা হাদিস পাইছি, বেচারি তোমরা হেসো না, তোমরা বেশি হেসো না। এই হাদিসটা বুঝাই দিছে যে তোমার পাও স্লিপ করা অধিক, তোমার মুখ স্লিপ করা তোমার দ্বিগুণ ক্ষতি হইতে পারে। সহি বুখারী শরীফ, কথা বুঝতে পারছেন? তাই যাই বলেন ও মানুষ, দুটো চোখ আর দুটো কান, দেখবা আর শুনবা, একটা মুখ তো একটু কথা কম কবা, ঠিক না? দুটো চোখ দুটো কান, একটু দেখবা আর শুনবা, চলবে। বর্তমান সময় ভালো না, দেখে শুনে চলবে। যে যে মুর্শিদের দরবারে মানে নিজেকে দিয়েছেন তার স্মরণে থাকবেন। সব সময় ভালো না, ও আমার বলা আর না বলা, আমাকে বলা লাগবে, আমি বললাম, হ্যাঁ চলে আসছে। আমি আর বক বক করে মলম বেচতে চাই না। জয় গুরু বাবা।